আচ্ছা, সামনে কিন্তু ভোটার ভেরিফিকেশন, সবাই কিন্তু ভোটার ভেরিফিকেশন রেডি অলরেডি হয়ে যান। E C I, Election Commission of India থেকে নতুন অবশ্য একটা গাইডলাইন্স প্রকাশিত হয়েছে, যে গাইডলাইন্সের মাধ্যম থেকে সেই গাইডলাইন্স কিন্তু প্রত্যেক ব্যক্তি কিন্তু জানা দরকার। আপনার কাছে কখন অবশ্য বিএলও আসবে, কখন অবশ্য এনুমারেশন ফর্ম দেবে, কখন অবশ্য ফর্মটা ফিল আপ করতে হবে, কখন অবশ্য ফর্মটা ফিল আপ করে দিতে হবে, সমস্ত রকম গাইডলাইন্স কিন্তু অলরেডি ডিটেলস কিন্তু অলরেডি প্রকাশিত করেছে E C I, Election Commission of India থেকে। আর সেই গাইডলাইন্স কিন্তু প্রত্যেক সাধারণ মানুষকে কিন্তু জানা খুবই দরকার। কেন? যেহেতু অবশ্য ভোটার ভেরিফিকেশন হচ্ছে বা শুরু হবে খুব রিসেন্ট তাড়াতাড়ি, তো অবশ্যই কিন্তু প্রসেস মাধ্যম কিন্তু প্রত্যেক ব্যক্তি জানা দরকার, না হলে কিন্তু প্রবলেম অসুবিধা হতে পারে। তো ভোটার ভেরিফিকেশনের জন্য সমস্ত রকম মানুষ কিন্তু রেডি হয়ে যান, খুব তাড়াতাড়ি কিন্তু ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে। আর অবশ্যই প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু বিএলও যাচ্ছে এনুমারেশন ফর্ম নিয়ে, আর অবশ্যই কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। কি এমন গাইডলাইন্স প্রকাশিত করেছে ইসিআই তরফ থেকে, সেই গাইডলাইন্সের পার্ট পার্ট করে কিন্তু ভিডিওর মধ্যে ডিসকাস করব, আপনাকে পুরো ফুল করে ক্লিয়ার কাট কিন্তু অবশ্যই কিন্তু জানকারি দেবো। ওকে, ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করবেন। তো চলুন,
ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য যে গাইডলাইন্স অবশ্য প্রকাশিত হয়েছে সেটা কিন্তু অবশ্য দেখতেই পাচ্ছেন, পুরো পুরো অবশ্য পার্ট পার্ট করে কিন্তু দেওয়া আছে। এই গাইডলাইন্সে অবশ্য যে আপনার কাছে ইমিউনেশন ফর্ম আপনার কাছে কী করে আসবে, আপনি ফিল আপ কী করে কেমন করবেন, বা সেই ফর্মটা ফিল আপ করার পর কোথায় যাবে, সেই ফর্মটা অবশ্য যাবতীয় জিনিস কিন্তু এখানে ডিটেলস করে অবশ্য দেওয়া দেওয়া আছে। আপনাকে পার্ট পার্ট করে কিন্তু জানকারি অবশ্যই দেবো বাংলায়, যাতে অবশ্য পরিষ্কার করে কিন্তু আপনি বুঝতে পারেন যে আপনার কাছে অবশ্য যে ভেরিফিকেশনের জন্য অবশ্য আপনার কাছে আসবে ফর্মটা, সেটা কী কোন ফিল আপ করবেন, কোথা থেকে আসবে, কেমন অবশ্য গাইডলাইন্স দেবে, বা কী করে কোন কোন ডকুমেন্টস লাগবে, কী কী জিনিস অবশ্য করতে হবে, সমস্ত কিছু কিন্তু এখানে পার্ট পার্ট করে একটা গাইডলাইন্স দিয়েছে, পরিষ্কার করে কিন্তু জানকারি দেবো। ফার্স্ট পয়েন্ট দেখতে পাচ্ছেন ইআরও। ইআরও মানে হচ্ছে electoral register officer. E R Os to print prefilled enumeration form E F for all existing electors as on the date of the order and give it is B L Os. এখানটা এটা বলতে চাইছে যে আপনার E R O in elected register officer আপনাকে ইএফ এনুমারেশন ফর্ম, যে আপনাকে যে আপনার বাড়িতে যে এনুমারেশন ফর্মটা যে দেবে, যে ভোটার ভেরিফিকেশনের জন্য আপনাকে ফিল আপ করতে বলছে, সেই ফর্মটা কী করে ফিল আপ মানে প্রিন্ট করবে, প্রিন্ট করে ইআরও এনুমারেশন ফর্মটা কী করবে, এটা অবশ্য আপনাকে বিএলওসকে দেবে। আপনার যে এরিয়ার